তৃণমূল কংগ্রেস নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা মাদার যুব মহিলা সহ প্রত্যেকটি শাখা সংগঠন আমরা রাস্তায় নেমেছি।
হিন্দু আমাদের ভারতবর্ষের মধ্যে আমরা সমস্ত জাতি, বিভিন্ন জাতি, বিভিন্ন ভাষায় কথা বলি, বিভিন্ন ধর্মের মানুষ আমরা এই ভারতবর্ষে বসবাস করি।
প্রতিবাদের ঝড় তুলতে মমতা ব্যানার্জির দেখানো পথে পশ্চিমবঙ্গকে এগিয়ে নিয়ে যেতে বাঙালির রক্ষক হিসাবে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি যে ভূমিকা নিয়েছেন তা নিশ্চিতভাবে পশ্চিমবঙ্গবাসী, ভারতবাসীকে পথ দেখাবে।
আমাদের মধ্যে যে শ্রেণী বিভেদ, যে বিভেদকামী দল বিজেপি যেভাবে বিভেদ সৃষ্টি করেছে, তাদেরকে ধিক্কার জানাতে, তাদেরকে প্রতিবাদ জানাতে আমরা সমস্ত জাতি আজকে সগুনা
দাদা, আপনার এলাকাতেও যে বাইরে গিয়ে আটক হয়েছে, আপনার বিধানসভা এলাকাতেও, কি বলবেন এই নিয়ে?
আমি তার পরিবারের সঙ্গে কথা বলেছি এবং মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি তাদের সঙ্গে আছেন, রাজ্য সরকার তাদের সঙ্গে আছেন।
স্কুল পার্টি অফিসের থেকে আমরা ধিক্কার জানাই
আপনারা দেখেছেন বিভিন্ন রাজ্য, হরিয়ানা সহ বিভিন্ন রাজ্য থেকে পশ্চিমবঙ্গ পুলিশ মমতা ব্যানার্জির নির্দেশ মতো পরিযায়ী শ্রমিকদের এবং যারা আছেন বাঙালি তাদেরকে পশ্চিমবঙ্গে সেফলি ফিরিয়ে নিয়ে আসছেন এবং নিশ্চিতভাবে প্রত্যেকটা আপামর বাঙালি পশ্চিমবঙ্গবাসীর রক্ষার জন্য মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস লড়ে যাবে।
বিজেপি নামক যে দলকে, যার নেতৃত্বে রয়েছেন একজন মিথ্যাচার মিথ্যাচার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাই আমরা আর চাই না
দেখুন, আজ আমরা নানুর দিবস শহীদের তর্পণের হেতু এবং সেই সঙ্গে সঙ্গে আপামর বাঙালির উপরে অত্যাচার, বাংলা ভাষার উপরে অত্যাচার, বাঙালির আবেগের উপরে অত্যাচার, ভারতবর্ষকে যারা পথ দেখায়, ভারতবর্ষে যারা স্বাধীনতা এনেছে, যে রবীন্দ্রনাথ, যে যে নেতাজি সুভাষচন্দ্র বোস, যে আজাদ হিন্দ ফৌজ, যে শরৎচন্দ্র, যে ঈশ্বরচন্দ্র, যে রাজা রামমোহন রায়, ঋষি অরবিন্দ, স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে আমরা যদি দেখে থাকি সত্যজিৎ রায় থেকে শুরু করে সায়েন্টিস্ট প্রত্যেকে এই বাংলার মানুষ।
এই ভাগাভাগি, আমরা চাই না ডবল ইঞ্জিনের সরকার, ডবল ইঞ্জিনের সরকার বাংলায় নাই দরকার। আমরা বাঙালি মানুষ।
সেই বাংলা যখন ভারতবর্ষ পশ্চিমবঙ্গকে পথ দেখিয়েছে, আজ বাঙালি সত্তার উপরে যখন আক্রমণ হয়েছে, যেভাবে ভাষা আন্দোলনের আগেও সূচনা হয়েছিল মমতা ব্যানার্জি করেছেন, আমরা বাংলা ভাষা বাঙালিকে রক্ষা করার জন্য কোনো রাজনীতির রং, ধর্ম, বর্ণ, লিঙ্গ আমরা দেখব না। বাঙালিকে রক্ষা করার জন্য মমতা ব্যানার্জি, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস রাস্তায় থাকবে আগামী ছাব্বিশ পর্যন্ত।